আজ চিংড়ি মাছের মালাইকারি তৈরি করছি বন্ধুরা। এই মালাইকারি কি করে তৈরি করলাম সেটাই আজ আপনাদের সঙ্গে আমি নিয়ে এসেছি।
শুভ সকাল, গুড মর্নিং। মৌসুমি ঘরকন্যার আরেকটি রান্নার ব্লগে আপনাদের স্বাগত। আজ চলে এসেছি রান্নাঘরে।
চলে এসেছি প্রিয়দর্শিনীদের বাড়িতে, এসে চিংড়ি মাছের মালাইকারি রান্না করব। তো প্রিয়দর্শিনী চিংড়ি মাছ খুব ভালো খায়, তার জন্য এ দেখুন একটু একটা পেঁয়াজ, রসুন আর আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম, আর একটা নারকোল পুরো কুড়িয়ে নিলাম। খুব জোরে গান বাজছে, তার জন্য সাউন্ড মিউট করে দিয়েছি, আবার সাউন্ড দিয়েছি। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এদিকে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে খালি মাথার দিকে মোটা খোসাটা রেখে দিয়েছি, আর পিঠের কালো শিটটা ওটা একটা কাঠি দিয়ে টেনে বার করে দিয়েছি। কালো শিটটা কিন্তু অবশ্যই বার করে ফেলে দিতে হয়। এবার নুন হলুদ সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটাকে হালকা করে কড়ার মধ্যে একটুখানি দিয়ে তুলে নেব, কারণ আমাদের চিংড়ি মাছের মালাইকারি, ও আগেই তো বলিনি যে আজ আমি চিংড়ি মাছের মালাইকারি তৈরি করছি। আর অনেকেই আছেন আপনারা কাঁচা তৈরি করেন, আর আমাদের কাঁচাটা খায় না, তাই একটু একটু ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। মানে হালকা করে এপিট ওপিট করে নিতে হবে। এবার এই যে পেঁয়াজ একটা আর তিন চার কোয়া রসুন ভেজেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসটা বাড়িয়ে দিয়েছি। এবার এটাকে কষিয়ে নেব সুন্দর করে। মশলাটা কষিয়ে ওর মধ্যে অল্প হলুদ, লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। এবার দেখুন এই যে নারকোল, কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। অনেকে নারকোলের দুধ দেয়, আমরা নারকোলটা বেটে দিয়ে দিই। এবার গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নাড়িয়ে নেব, কষিয়ে নেব। এই যে ও অল্প একটু জিরে গুঁড়োও দিয়েছি, কষিয়ে নেবো। আমি সাদা তেলে রান্না করছি, জানি না কালার কতদূর কী হবে। এবার এই দেখুন মশলাটা সব কষা হয়ে গেছে। এই যে সর্ষের তেল দিলে আর একটু টেস্ট হয়, তো সাদা তেলে তো অতটা টেস্ট হয় না। এবার আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি, আর একটু জল দেবো।
এই যে জল দিয়ে দিয়েছি, এই জন্য এই জন্য বলে ফেলেছি ওদের সঙ্গে কথা বলতে বলতে। যাই হোক, জল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এইবার আপনারা যদি মিষ্টি চান তো মিষ্টি দেবেন, আমি অল্প একটু সামান্য একটু চিনি দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো। শেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখুন চিংড়ি মাছের মালাইকারি রেডি। আগে আমি চিংড়ি মাছগুলো এই যে তুলে নিয়েছি, এবার গ্রেভিটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। কেমন হলো চিংড়ি মাছের মালাইকারি একটু কমেন্ট করে জানাবেন। আর নিজের বাড়িতে রান্না করা আর এক জায়গা থেকে এক জায়গায় গেলে একটু অসুবিধা হয়, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। এই যে চিংড়ি মাছের মালাইকারি আমার রেডি।
চিংড়ি মাছের মালাইকারি এক একজন এক এক রকমভাবে করেন। আজ আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সামনে তুলে দিলাম, ধরলাম। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটির সাথে এ পর্যন্ত জুড়ে আছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, শুভকামনা ও ভালোবাসা।
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। আজকের মতো টাটা।